মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য আলোচনার ফলাফল ঘোষণার ঠিক একদিন পর পহেলা আগস্ট ওয়াশিংটনে স্টেট ডিপার্টমেন্টে বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে গুরুত্বপূর্ণ একটি বৈঠক হয়েছে। বাংলাদেশের national security adviser doctor Khalilur রহমানের সঙ্গে এই বৈঠকটি করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের under secretary for political affairs Allison M Hooker. Allison M Hooker এবং ডক্টর খলিলুর রহমানের মধ্যকার এই বৈঠকটি আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে এবং আমাদের মধ্যে কিছু কৌতূহল তৈরি করেছে ভিন্ন কারণে। আপনারা সবাই জানেন যে বাণিজ্য আলোচনার ফলাফল ঘোষিত হবার আগ থেকে আসলে আমেরিকার সঙ্গে বাংলাদেশের কি একটি গোপন চুক্তি স্বাক্ষরিত হয়েছে, সেই চুক্তিতে এমন কি আছে যেটি গোপন রাখতে হচ্ছে, প্রকাশ করা যাচ্ছে না, সেগুলো নিয়ে তুমুল আলাপ আলোচনা হচ্ছিল, নানা রকম প্রশ্ন উচ্চারিত হচ্ছিল। এবং যখন আমরা জানতে পেলাম যে মার্কিন যুক্তরাষ্ট্র এর আগে তাদের আরোপ করা থার্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ কমিয়ে টোয়েন্টি পার্সেন্টে নির্ধারণ করেছে, তখন সঙ্গত কারণে সেই প্রশ্নটি আবার নতুন করে সামনে চলে আসে যে আমরা থার্টি ফাইভ থেকে টোয়েন্টিতে নামিয়ে আনলাম ফিফটিন পার্সেন্ট কনসেশনের জন্য, সেই গোপন চুক্তির মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে আমরা আসলে কি তুলে দিলাম, আমরা এমন কি তাদের কাছে দিলাম, তাদের হাতে তুলে দিলাম যেটি আমরা আসলে প্রকাশ করতে পারছি না এবং চুক্তি করে সেটিকে গোপন রাখতে হচ্ছে। এইসব আলাপ আলোচনার মধ্যেই অ্যালিসন এম হুকার এবং ডক্টর খলিলুর রহমানের এই বৈঠকটি হয় এবং এই বৈঠকটি আবার নতুন করে কিছু প্রশ্ন তৈরি করে, কিছু কৌতূহল উদ্রেক করে। তার কারণ হচ্ছে স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে এই বৈঠকটি সম্পর্কে যে তথ্য দেওয়া ছিল আগে থেকে, মানে স্কেজুয়াল তাদের, যে পহেলা অগাস্টে অ্যালিসন মানে স্টেট ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের যেসব স্কেজুয়াল আছে, মানে যেসব সভার কথা বা বিভিন্ন কর্মসূচি আছে, সেটি স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে সেখানে দেওয়া আছে। এবং এলিসন এম হুকারের যেই মিটিংটি, সেই মিটিংটি খলিলুর রহমানের সঙ্গে বিকাল চারটায়, সেখানে স্পষ্ট উল্লেখ করে দেওয়া আছে, Under Secretary for Political Affairs Allison M Hooker will meet with Bangladesh National Security Adviser Doctor Khalilur Rahman at the Department of States. তার সঙ্গে ব্র্যাকেটে উল্লেখ করে দেওয়া আছে ক্লোজড প্রেস কাভারেজ, অর্থাৎ এই যে বৈঠকটি হবে, এই বৈঠকটি মিডিয়ার জন্য, মিডিয়ার আড়ালে রাখা হবে, অর্থাৎ মিডিয়ার জন্য উন্মুক্ত নয়, মিডিয়া সেখানে অ্যালাউ করা হবে না এবং কোনো রকম প্রেস কাভারেজ অ্যালাউ করা হবে না। এবং এই যে ঘোষণা দিয়ে যে কোনো প্রেস কাভারেজ অ্যালাউ করা হবে না and closed for press coverage, এই ঘোষণাটি আসলে প্রশ্ন তৈরি করেছে, সংশয় তৈরি করেছে, সন্দেহ তৈরি করেছে। আমি শুরুতেই বলেছি সন্দেহ তৈরির সঙ্গে এই যে গত কয়েকদিন ধরে আলোচনা হচ্ছিল যে আমাদের এই বাণিজ্য আলোচনা নেগোসিয়েশনের শর্ত হিসাবে একটি নন ডিসক্লোজেবল এগ্রিমেন্ট করতে হয়েছে, সেই যে গোপনীয় চুক্তিটা, সেই চুক্তি এবং এই যে এইখানে গোপনীয় রাখার, মিডিয়াকে আড়াল রাখার চেষ্টা ঘোষণা দিয়ে তার সঙ্গে কোনো রকম যোগসূত্র আছে কিনা, এই প্রশ্নটি আসলে সামনে চলে এসেছে। আমরা এখন পর্যন্ত জানি না আসলে এই বৈঠকে ডক্টর খলিলুর রহমানের সঙ্গে আন্ডার সেক্রেটারি ফর পলিটিক্যাল অ্যাফেয়ার্সের এলিস এলিসন এম হুকারের যে বৈঠকটি হয়েছে, সেই বৈঠকে কি আলোচনা হয়েছে। সংশ্লিষ্ট অনেকেই নানা রকম কথাবার্তা বলেছেন। অনেকেই বলেছেন যে এখানে মূলত ডিফেন্স রিলেটেড, মিলিটারি অ্যাফেয়ার সংক্রান্ত নানা রকম কথাবার্তা হয়েছে। কেউ কেউ এটিও বলার চেষ্টা করেছেন যে সাম্প্রতিক সময়ে গোপালগঞ্জে সেনাবাহিনী যেই ব্রুটালিটি করেছে, যে যেভাবে নিপীড়ন করেছে, সেই সব বিষয়ে আলোচনায় এসেছে। অনেকে বলেছেন যে আঞ্চলিক সিকিউরিটি নিয়ে কথাবার্তা হয়েছে। আবার এই যে বাণিজ্য আলোচনা, বাণিজ্য আলোচনার যে গোপন চুক্তিটি, সেই চুক্তিটির ব্যাপারে এখানে আলাপ আলোচনা হয়েছে। এরকম নানা রকম কথাবার্তা আসলে বলা হয়েছে বিভিন্ন সূত্রগুলোতে, কিন্তু এর কোনোগুলি ইন্ডিপেন্ডেন্টলি কনফার্ম করা যায়নি, কারণ এই বৈঠকটি একেবারে খুব গোপন রাখা হয়েছে। সরকারের পক্ষ থেকে, মানে বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও এই ব্যাপারে কোনো কিছুই তথ্য প্রকাশ করা হয়নি যে কেন Khalilur Rahman under secretary for political অ্যাফেয়ার্সের সঙ্গে বৈঠক করলেন এবং সেই বৈঠকে আসলে কি আলোচনা হয়েছে। সেই বৈঠকে কি এই যে নন ডিসক্লোজেবল যেই এগ্রিমেন্টটা, সেই এগ্রিমেন্টের কোনো বিষয় নিয়ে আলোচনা হয়েছে নাকি নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা হয়েছে, সেই বিষয়গুলো আমরা জানি না। এবং সরকার যদি এই বিষয়গুলো নিয়ে কিছু প্রকাশ না করে তাহলে জনগণের মনে এই সংশয় বাড়তেই থাকবে, সন্দেহ আরও দানা বাঁধতে থাকবে এবং মানুষ তাদের মতো করে নানা কিছু সাজিয়ে নেবে। এবং যেহেতু ইতিমধ্যে একটি গোপনীয়তার চুক্তি করা হয়েছে, ফলে সেই তার সঙ্গে এটিকে মিলিয়েই মানুষ আসলে ভাববে। দর্শক, সেই যে গোপনীয়তার চুক্তির কথাটি বলা হয়েছে সেটি নিয়ে আবার আমাদের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন তিনি আবার বলেছেন যে তার আসলে ইন্টারভিউটা করেছেন ওয়াশিংটনের প্রেস মিনিস্টার গোলাম মর্তুজা, তিনি তার ফেসবুক পেজে এই ভিডিওটি আপ করেছেন এবং সেটি ঢাকার বিভিন্ন পত্রপত্রিকা প্রকাশ করেছে। আমি এই অংশটুকু, ট্রান্সক্রিপ্টের এই অংশটুকু ঢাকার দৈনিক বণিক বার্তা থেকে নিয়েছি। বণিক বার্তা জানাচ্ছে যে শেখ বশির উদ্দিন বলেছেন যে চুক্তি সই হয়ে যাওয়ার পর যুক্তরাষ্ট্রের সম্মতি সাপেক্ষে তা প্রকাশ করা হবে। অর্থাৎ কি চুক্তি করেছেন তিনি, এই যে বাণিজ্য আলোচনা, বাণিজ্য আলোচনার পরিপ্রেক্ষিতে দুই দেশের মধ্যে কি দফা রফা হয়েছে সেই বিষয়গুলো তিনি জানাবেন যে চুক্তিটি যখন ফাইনাল হবে তখন যুক্তরাষ্ট্র যদি অনুমোদন করে তখন। এখন যুক্তরাষ্ট্র যদি তাকে অনুমোদনই দেবে তাহলে কেন তাকে আগে বলে, মানে অনেকটা দাসখত সিগনেচার করার মতো কেন চুক্তি করিয়ে নেবে যে না কোনো কিছু তোমরা গোপন করতে পারবা না। এবং এই জায়গাটায় দর্শক আমার একটু সন্দেহ আছে। আমি আমার আগের ভিডিওতেও আলোচনা করেছি যে আমি এই যে বাণিজ্য আলোচনাটা, ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ, এর দিকে আমি একেবারে গত কয়েক শুরু থেকে নজর রাখছিলাম এবং কোথাও কোনো ইন্টারন্যাশনাল মিডিয়াতে, কোনো পত্রপত্রিকায় কোথাও আর কোনো দেশের ক্ষেত্রে এই ধরনের কোনো গোপনীয় গোপনীয়তার চুক্তি স্বাক্ষরিত হয়েছে, এরকম কোনো তথ্য আমি কোনো মিডিয়াতে পাইনি। এবং বাংলাদেশের সঙ্গে যে গোপনীয়তার চুক্তি ব্যাপার স্যাপার আছে সেটি কিন্তু বাংলাদেশই প্রকাশ করেছে, অন্য কোনো কোনো পক্ষ নয়। বাংলাদেশের পক্ষ থেকে সরকারি তরফে স্পষ্ট করে জানানো হয়েছে যে আমাদের তাদের সঙ্গে একটি গোপনীয়তার চুক্তি হয়েছে, সেই কারণে আমরা কোনো কিছু প্রকাশ করব না। কিন্তু আপনি যখন বাণিজ্য আলোচনা করবেন, বাণিজ্য আলোচনার স্বার্থ শর্তগুলো কি, সেগুলো কতটা আমাদের স্বার্থের পক্ষে, কতটা আমাদের স্বার্থের বিপক্ষে, এই বিষয়গুলো তো গোপন থাকার কোনো বিষয় নয়। হ্যাঁ, বশির সাহেব আরও একটি কথা বলেছেন যে যুক্তরাষ্ট্র যেখানে চুক্তির মূল নিয়ামক হিসাবে নিজস্ব নিরাপত্তার কথা বলেছে, সেখানে আলোচনার গোপনীয়তা থাকা অবশ্যম্ভাবী। এই এই বাক্যটিও কিন্তু আরও একটি প্রশ্নের উদ্রেক করে যে হ্যাঁ, যুক্তরাষ্ট্রই মানে এই যে গোপনীয়তার চুক্তিটির কথা বলা হচ্ছে সেটি যুক্তরাষ্ট্র ইনিশিয়েট করেছে, ফাইন, কিন্তু শেখ বশিরউদ্দিন বলছেন যে যেহেতু যুক্তরাষ্ট্র ইনিশিয়েট করেছে কাজে তারা তাদের নিজস্ব নিরাপত্তার কথা বলেছে। ওয়াও, বাংলাদেশের সঙ্গে আপনি ট্রেড নেগোসিয়েশন করছেন, বাণিজ্য বিষয় নিয়ে আলাপ আলোচনা করছেন, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তার প্রশ্ন কেন আসবে? তাদের নিরাপত্তার হুমকি দেখা দিবে কেন? বা তাদের কি ধরনের নিরাপত্তার ইস্যু সেখানে থাকতে পারে? এটি আমার মাথায় ঢুকছে না। দর্শক, আপনাদের যদি কোনো কিছু মনে হয় সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। কিন্তু আমাদের বাণিজ্য উপদেষ্টা ঠিক এই কথাটি বলেছেন যে যুক্তরাষ্ট্র যেখানে চুক্তির মূল নিয়ামক হিসাবে নিজস্ব নিরাপত্তার কথা বলেছে, সেখানে আলোচনায় গোপনীয়তা থাকাটা অবশ্যম্ভাবী। সবকিছুই আমাদের কাছে বেশ রহস্যজনক মনে হচ্ছে এবং কোথাও যেন মনে হচ্ছে যে আলোচনার কোথাও যেন একটা ফাঁক ফোকর আছে। বোয়িং নিয়েও গোলাম মুর্তজার সেই সাক্ষাৎকারে প্রশ্ন উঠেছিল এবং এখানে একটি ইন্টারেস্টিং তথ্য আমরা জানতে পারছি তার কাছ থেকে, শেখ বশিরউদ্দিন আমাদের কমার্স অ্যাডভাইজারের কাছ থেকে। তিনি বলছেন যে বোয়িংয়ের বিষয়টি একমুখী, যে এমন নয় যে মার্কিন যুক্তরাষ্ট্র শর্ত দিয়েছে, এমন নয় যে মার্কিন যুক্তরাষ্ট্র বলছে যে আমাদের কাছ থেকে বোয়িং কিনতে হবে, বরং একমুখী বাংলাদেশ আগ্রহ প্রকাশ করেছে, বাংলাদেশ তাদেরকে প্রস্তাব করেছে। এবং তিনি বলছেন যে এর আগে গত বছরই বাংলাদেশ বারোটি বোয়িংয়ের আদেশ দিয়েছিল এবং সেগুলো আসলে পেতে পেতে টোয়েন্টি থার্টি দুই হাজার সাঁইত্রিশ সাল, অনেক দেরির কথা, পাওয়া যাবে। তো এখন যদি আবার পঁচিশটির আদেশ দেওয়া হয় সেটি কখন পাওয়া যাবে? তাহলে আমরা নিজেরা উদ্যোগী হয়ে তাদেরকে প্রস্তাব দিচ্ছি যে আমরা তোমাদের কাছ থেকে এই পঁচিশটা বোয়িং কিনতে চাই। এখন সেই বোয়িংগুলো আমাদের দরকার আছে কিনা, আমাদের ফিজিবিলিটির অবস্থা কি, আমাদের ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ কি, বিমানের সেগুলোর ক্যাপাবিলিটি আছে কিনা, আমরা সেগুলোকে মেনটেন করতে পারবো কিনা, কোনো কিছু সেগুলো কিন্তু আমরা স্টাডি করিনি, আমরা কোনো আলাপ আলোচনা করিনি, বিমানকেও আমরা ইনভলভ করিনি। আমরা নিজেরা জানিয়ে দিলাম যে তোমাদের কাছ থেকে আমরা পঁচিশটা বোয়িং কিনতে চাই। এবং শেখ বশিরউদ্দিন এখন কনফার্ম করলেন যে এটি আসলে বাংলাদেশ চেয়েছে, অর্থাৎ ওনারা যারা নেগোসিয়েশনের জায়গাটা ছিলেন তারা সেখানে চেয়েছে।
দর্শক, এই যে এত কিছু চেয়েছে বাংলাদেশ, কি কি দিয়েছে? অনেকেই প্রশ্নটি করেছেন যে যখন মানে এই অ্যানাউন্সমেন্ট হবার পর যে বাংলাদেশের শুল্ক টোয়েন্টি পার্সেন্টে নির্ধারণ করা হয়েছে, মানে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস থেকে শুরু করে বাংলাদেশের সরকারি মহল সবাই এটাকে এক ধরনের একটা সেলিব্রেশন, যে বিশাল সাকসেস তাদের, সেইভাবে তারা এটিকে দেখার চেষ্টা করেছে। যদিও পাল্টাপাল্টি প্রশ্নগুলি এসেছে যে আমরা বিনিময়ে আসলে তাদেরকে কি দিলাম, কিসের বিনিময়ে আমরা এই টোয়েন্টি পার্সেন্ট পেলাম, কিন্তু আসলে আমরা যে টোয়েন্টি পার্সেন্ট পেয়েছি তা না। গত পরশু দিনই ঢাকায় বিজিএমইএ গার্মেন্টস মালিকদের যে সংগঠন, তারা প্রেস কনফারেন্স করে জানিয়েছে যে আমাদের এই শুল্কের হারটা আসলে টোয়েন্টি পার্সেন্ট এখন আরোপ হয়েছে, কিন্তু আমাদের বেজ একটা sixteen point five five percent থেকে থার্টি টু পার্সেন্ট পর্যন্ত আছে। অর্থাৎ মানে কোন ধরনের কাপড় কোন যাচ্ছে তার উপর ডিপেন্ড করে। তো মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে যেহেতু আমাদের মোস্টলি কটন কাপড় যায়, ফলে তার উপর বাড়তি একটা fifteen to sixteen point five percent বাড়তি একটা ট্যারিফ আছে। ফলে সব মিলিয়ে আসলে আমাদের ট্যারিফ হচ্ছে thirty six percent, thirty five to thirty six point five percent. ফলে আমরা যে টোয়েন্টি পার্সেন্ট নিয়ে লাফাচ্ছি, উচ্ছ্বাস করছি, বিষয়টি সে জায়গায় না, আমাদের কিন্তু তার চাইতে আরও অনেক বেশি, সেইটি আমরা সামনে আনছি না, না এনে আমরা আমাদের সাফল্য দেখানোর চেষ্টা করছি। কমার্স অ্যাডভাইজার শেখ বশিরউদ্দিন আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করেছেন, সেই বিষয়টি নিয়েও খুব বেশি একটা আলোচনা হয়নি। তিনি বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের আসলে আগ্রহ ছিল কৃষি পণ্যের ব্যাপারে, সেটা আমরা জানি। আমি কানাডার সঙ্গে তাদের যে নেগোসিয়েশন, যে আলোচনা, সেখানে আমরা দেখেছি যে তারা ক্যানাডিয়ান মার্কেটে মার্কিন যুক্তরাষ্ট্রের ডেয়ারি প্রোডাক্ট অ্যান্ড এগ্রিকালচারাল প্রোডাক্টের মোর অ্যাক্সেস চেয়েছে, যেখানে কানাডা এগ্রি করেনি। আবার ভারতের সঙ্গে তাদের যে সমস্যাটা তৈরি হয়েছে, ভারতের সঙ্গে যে কোনো ধরনের চুক্তি হয়নি, তার মূল জায়গাটায় কি পয়েন্টটা কিন্তু এগ্রিকালচারাল সেক্টর। হ্যাঁ, তারা রাশিয়া থেকে যাতে তেল না কিনে সেই ব্যাপারে ভারতকে সতর্ক করেছে এবং ভারত বলছে যে আমরা রাশিয়া থেকে আনবো। কিন্তু ভারতের সঙ্গে মূল সমস্যাটা হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের, যে আমেরিকা চেয়েছে যে ভারতীয় মার্কেটে মার্কিন যুক্তরাষ্ট্রের ডেইরি প্রোডাক্ট অ্যান্ড এগ্রিকালচারাল প্রোডাক্টের একটা অ্যাক্সেস সেখানে দিতে হবে, যেটি ভারত রাজি হয়নি। ভারত কৃষি নির্ভর দেশ, ভারতের মানে যে কেউ রাজনীতিতে যারাই থাকুন না কেন তাদের ভোটের একটা বড় অংশ হচ্ছে কৃষকরা। ফলে কৃষকরা একটি আমেরিকান কান্ট্রির সঙ্গে, বাইরের কান্ট্রির সঙ্গে সেখানে একটা প্রতিযোগ অসম প্রতিযোগিতার মধ্যে পড়ে যাক কিংবা কোনো ধরনের কম্পিটিশনের মুখোমুখি হোক, সেটি নরেন্দ্র মোদী সরকার চাননি, চাননি বলে সেই প্রস্তাবে রাজি হননি। এবং কৃষি বিষয়ে এগ্রিকালচার প্রোডাক্টের মার্কেট অ্যাক্সেস ভারত দিতে রাজি হয়নি বলে আসলে ভারতের সঙ্গে তাদের কোনো সমঝোতা হয়নি এবং ইন্ডিয়ান প্রোডাক্টের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আরোপ আরোপের ঘোষণা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র।
ইন্ডিয়া এর ঠিক এক সপ্তাহ আগে যুক্তরাজ্যের সঙ্গে তারা এক ধরনের একটা বাণিজ্য আলোচনা, একটা সমঝোতা করেছে। সেখানেও তারা তাদের সঙ্গে নেগোসিয়েশন করে তাদের এগ্রিকালচারাল মার্কেটটাকে রেস্ট্রিক্টেড রেখেছে, যে ইউকের সঙ্গে অন্য কোনো জায়গায় তাদের আলাপ আলোচনা নেগোসিয়েশন হতে পারে, but not in the agricultural sector. এখন বাংলাদেশে আমরা আসলে এগ্রিকালচারাল সেক্টরে ডোনাল্ড ট্রাম্প আমাদের কাছে কি চেয়েছেন, আমরা কি দিয়েছি, সেই বিষয়গুলো কিন্তু পরিষ্কার না। বাণিজ্য উপদেষ্টা সেটি আরও পরিষ্কার করেননি, সরকারের পক্ষ থেকেও সেগুলো পরিষ্কার করা হয়নি। আমরা শুধু জানি যে একটু বেশি দাম দিয়ে সেখান থেকে গম কেনা হচ্ছে। আমাদের অর্থ উপদেষ্টা বলেছেন যে দাম বেশি হলেও সেখানকার গমে নাকি পুষ্টি টুষ্টি একটু বেশি টেশি আছে। আমরা শুনেছি যে সেখান থেকে তুলা আমদানি করা হবে, কিন্তু এর বাইরে বাংলাদেশের কৃষি মার্কেটের, কৃষি বাজারে, কৃষি পণ্যের বাজারে মার্কিন যুক্তরাষ্ট্রকে আর কি কি সুবিধা দেওয়া হয়েছে সেটি আমরা এখনও জানি না। এবং দেওয়া হয়ে থাকলে বাংলাদেশের কৃষি মার্কেট সেখানে কী ধরনের চ্যালেঞ্জের মুখে পড়বে, কী ধরনের ঝুঁকির মধ্যে পড়বে, সেই বিষয়গুলো নিয়ে আমাদের আলোচনা করবার ব্যাপার আছে, দরকার আছে। কিন্তু সমস্যা হচ্ছে যে এই সরকার সব কিছুই গোপন রাখতে চায়, সব কিছুই লুকিয়ে রাখতে চায়। এবং এই যে খলিলুর রহমান তাদের যে কর্মকর্তার সঙ্গে বৈঠকটি করলেন, under secretary for political affairs Alison M হুকারের সঙ্গে যে বৈঠকটি করলেন, সেই বৈঠকটিও দুই পক্ষ থেকে আসলে মিডিয়ার আড়ালে রাখা হয়েছে ঘোষণা দিয়ে, এবং বাংলাদেশ তো অবশ্যই রেখেছে। আমরা মনে করি বাণিজ্য আলোচনায়, বাণিজ্য নেগোসিয়েশনে বাণিজ্য এবং বাণিজ্যের বাইরে কোন কোন বিষয়গুলো নিয়ে কি ধরনের চুক্তি হয়েছে, বাংলাদেশ আসলে আমেরিকাকে কি দিচ্ছে, কতটা দিচ্ছে, কৃষি মার্কেটে দিচ্ছে কিনা, অন্য কোনো কিছু মানে সেন্সিটিভ কোনো চুক্তি করেছে কিনা, এই বিষয়গুলো পরিষ্কার হওয়া দরকার। এইসব তথ্য আমাদের সামনে আসা দরকার।